সেদিন কি কি কেনাকাটা করলাম, আজ অনেকগুলো রুটি ফ্রোজেন করব, সাথে রান্না বান্না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। প্রতিদিনের মতো সকালবেলা উঠে এক গ্লাস চিয়া সিড খেয়ে নিলাম, আর চিয়া সিডটা খেয়ে এখন চলে যাব সংসারের কাজে। তো এই তো এখনও কিন্তু নাস্তা বানাইনি, নাস্তা বানানোর আগে চলে আসছি রাতের জমানো যে থালা বাসনগুলো ছিল সেগুলো এখন ক্লিন করে নেব। আর সংসারের কাজ করতে করতে ভিডিও শুরুতেই সকাল সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে অনুরোধ করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা ডেলি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন চাইলে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো রাতের বেলা খাওয়া দাওয়ার পর আর তেমন একটা এনার্জি আসে না শরীরে যে ওইভাবে থালা বাসনগুলো ধুয়ে তারপর আর কি ক্লিন করে রেখে দিব। তো তার কারণে আর কি থালা বাসনগুলো আর কি একটু যে থাকে থালা বাসনে লেগে সেগুলো এমনিতে হালকা করে একটু ক্লিন করে তারপরে আমি এই সিঙ্কের মধ্যে আর কি রেখে দেই। তো সকালে নাস্তা বানানোর আগে থালা বাসনটা ধুয়ে নিলে সিঙ্কটা পরিষ্কার থাকে, আর চারপাশটা ভালো করে পরিষ্কার করে তারপরে যদি সকালে নাস্তাটা বানাই নিজের কাছেই অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। যেহেতু রাতের বেলা যেহেতু না দেখা অবস্থায়, তো এই পাশটাতে দিয়ে কিন্তু দেখা যায় হয়তো বা অনেক পোকামাকড় হাবিজাবি হয়তো হাঁটা চলা করে, সেটা হয়তো বা খালি চোখে দেখতে পাই না। তো সবসময় চেষ্টা করি যে রান্না সকালের নাস্তাটা বসানোর আগেই এই চুলা তারপরে এই পাশটা আর কি সিঙ্কের পাশটা ভালো করে একটু সাবান দিয়ে ক্লিন করার জন্য। গত দুই তিন দিন হয়ে গেছে আমি শুধু রান্না বান্না করছি, তো ওইভাবে কিন্তু চুলাটা আর সাবান দিয়ে ক্লিন করা হচ্ছে না। তো ভাবলাম যে চুলাটা সাবান দিয়ে পরিষ্কার করব, আর এই পাশটা একটু ভালো করে হালকা মোছা দিয়ে তারপরে এই ঝুড়িটা এই পাশে রেখে দিলাম। তো এই যে চুলাটা দেখতে পাচ্ছেন, এই চুলার এই অংশটুকু আর ওই যে আমি থালা বাসন ধুয়ে যে ঝুড়িটা রাখলাম ওই অংশটুকু আমার রান্নাঘরে কিন্তু জায়গার মধ্যে এতটুকু জায়গায়, তো আর বেশি বড় কোনো একটা জায়গা নেই যে আমি বেশি একটা কাজ করে বা থালা বাসন এটা সেটা অনেক কিছু করে আর কি এটা জমিয়ে তারপরে এক সাইডে আর কি সাজিয়ে গুছিয়ে রাখবো। একটা কাজ করতে গেলে আরেকটা হাতে থেকে সেরে তারপর আর কি আমাকে ওই কাজটা করতে হয়। তো চুলাটা রান্না ঠিকই করছি, শুধু উপর থেকে ভালো করে একটু কাপড় ভিজিয়ে মুছে মুছে রেখে দিচ্ছি। তো আজকে কিন্তু চুলাটা খুব ভালোই ময়লা হয়েছিল। তো প্রথমত একদম ময়লাগুলো আমি অফ ক্যামেরাতে একটা ভেজা কাপড় দিয়ে চারপাশটা মুছে আর কি উপরে যে ময়লাগুলো ছিল সেগুলো ক্লিন করে এখন একটু ভিম লিকুইড দিয়ে একটু মেজে নিলাম। আর একটা ভেজা টাওয়াল দিয়ে এখন চুলাটা খুব ভালো করে মুছে নেব। সাথে এই যে চারপাশে দেয়ালগুলো আছে এগুলো একটু হালকা মোছা দিয়ে নিব। এতে করে দেখা যায় কি যে নিজের কাছে অন্যরকম একটা শান্তি লাগবে পরবর্তীতে যখন কাজ আর কি শুরু করব। চুলাটা পরিষ্কার করা শেষ, তো এখন আমি এই তো চুলার শিকগুলো আবার চুলাতে বসিয়ে দিলাম। আর চুলাটা পরিষ্কার করতে এমনি কিন্তু আরামই আছে, যেহেতু স্টিলের চুলা তো তেমন একটা ঘষা মাজা করতে হয় না, হালকার উপরে একটু ডলে নিলে কিন্তু চুলাটা খুব সুন্দর ক্লিন হয়ে যায়। আমি এ পাশে আটার পানি বসিয়ে দিলাম আর ওই পাশে চায়ের পানিটা বসিয়ে দিলাম। তো একটু পরিমাণে আটাটা বেশি গুলিয়ে নিচ্ছি। তো আমি দুই দিনের জন্য আর কি রুটি ফ্রোজেন করব। এখন যেহেতু মেয়েদের স্কুলটা খুলে গিয়েছে, তো এই ভিডিওটা কিন্তু আমার বুধবারের একটা ভিডিও ছিল। তো যাই হোক আর কি একটু রুটিটা বেশি করে বানিয়ে রাখলে তারপরের দিন সকালবেলা উঠে দেখা যায় যে নাস্তা বানাতে আমার তেমন একটা ঝামেলা হয় না। ঘুম থেকে উঠে চুলাতে তাওয়াটা বসিয়ে দিয়ে আমি ফ্রেশ হয়ে তারপরে কিন্তু আমি দেখা যায় চট জলদি করে আর কি রুটিটা ভেজে মেয়েদেরকে দিয়ে দিতে পারি, আর ওরা খেয়ে খুব সুন্দরভাবে স্কুলে চলে যায়। তো এখানে কিন্তু আমি মোটামুটি সবগুলো রুটি বেলে নিয়েছি, আর একটা রুটি বেলায় আপনাদের সাথে শেয়ার করছি। আমার অনেক অনেক প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো একজন আপু আছেন, আসলে তার নামটা একটু পরেই বলছি, যখন কমেন্ট পড়বো তখনই বলবো। তো তার আগে আমার পুরাতন একজন আপু আছেন, তো সে আপুটার কমেন্টটাই পড়বো। তো আপুটা যদিও কমেন্টটা আরও বেশ কিছুদিন আগে করেছে, তো দেখা যায় অনেক কমেন্টের মধ্যে ওই কমেন্টটা আর পড়া হয়নি। তো এখানে কিন্তু আমি রুটিটা হালকা করে একটু সেকে তুলে নিচ্ছি। আর এখন যেহেতু নাস্তা খাওয়ার মতো বাসায় কেউ নেই, তো তার জন্য আমার জন্য আমি দুইটা রুটি আর কি সব রুটি ভাজার পরে এই দুইটা রুটি একটু ভেজে নিলাম। আর একটু মুগ ডাল, মুসুরের ডাল এটা রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম, তো ডালটাও আর কি এখন আমি রান্না করে তারপর আর কি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো এখন চুলায় এই যে একটা পাতিলা বসিয়ে দিলাম, একটু জিরার গুঁড়া, একটু গরম মশলা, লং এলাচ, তেজপাতা এগুলো আর কি দিয়ে দিব। দিয়ে এটা ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে এখানে আমি দিয়ে দিব একটু আর কি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে এরপরে এখানে আমি সব রকমের মশলা দিয়ে দিব। তো এখানে আদা রসুন বাটা দিব, আর সাথে দিব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আস্ত জিরাটা কিন্তু আমি আগেই দিয়েছি ফোড়নের মধ্যে। তো আদা রসুন বাটা দিয়ে পানি দিয়ে দিলাম। আর এখন এই যে সব রকমের মশলা দিয়ে তারপর ডালটা আর কি খুব ভালোভাবে আমি এই মশলার সাথে আর কি কষিয়ে নেব। এরপর পানি দিয়ে দেব। তো সেদ্ধ করে পরবর্তীতে আবার ডালটা আর কি আমি ফোড়ন দেব।
তো ডালটাও রান্না করে রেখে দিচ্ছি। তো প্রতিদিন সকালবেলা উঠে দেখা যায় মিষ্টি জাতীয় জিনিসটা অনেক সময় খেতে চায়, আবার খেতে চায় না। তা না হলে হয়তো সকালবেলা উঠে তাড়াতাড়ি করে কিন্তু সুজিটা রান্না করে দেয়া যায়। তো ঝালটাই খেতে যেহেতু সকালবেলা বেশি পছন্দ করে, তাই আর কি ডালটাই আমি রান্না করে রেখে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এই যে এখন ডালটা দিয়ে দিলাম। আর বাকি রান্নাটা আমি কিভাবে করি সেটা আপনারা দেখতে থাকেন। আর এখন কয়েকজন আপুর কমেন্ট পড়ি। মিলন হালদার আইডি থেকে আপু লিখেছিলেন, আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো? চাল ধোয়ার পানিটা যে রেখে দিলে এটা দিয়ে কি করবা জানিও আপু। আমার আম্মুর অপারেশন হয়েছে আপু, তুমি আমার আম্মুর জন্য দোয়া করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো এই আপুটার আম্মু কিন্তু ক্যান্সারে অসুস্থ ছিলেন। তো আন্টির জন্য তো মন থেকে সব সময় আমার তরফ থেকে অনেক অনেক দোয়া রইল আপু। আর তার সাথে আমি আমার সকল প্রিয় ভিউয়ার্স আপুদেরকে বলবো যে আপনারাও প্লিজ এই আন্টির জন্য দোয়া করবেন। অনেক দিন যাবৎ কিন্তু আপুটা কমেন্ট করছে আমাকে, এর আগেও আমার অনেক ভিডিও দেখেছে এবং সে কমেন্ট করেছে যে আন্টি ক্যান্সারে আক্রান্ত। তো আপু কিন্তু অনেক বড় বড় কমেন্ট করে। তো একটা সময় আমি বলেছিলাম যে ভালো চিকিৎসা করানোর জন্য, তো তখন আর কি আপু আমাকে বলেছিল কমেন্টের মাধ্যমে যে আপু ক্যান্সারের রুগীদের কি চিকিৎসা করলে আদৌ ক্যান্সার ভালো হয়? তো আসলে জন্ম মৃত্যু এই সমস্ত জিনিস কিন্তু আল্লাহর হাতে। তো অনেক সময় যদি আল্লাহ চায় তার বান্দাকে কিন্তু অবশ্যই সে অপারেশন হোক বা কোনো মেডিসিনের মাধ্যমে হোক, সেটা কিন্তু চাইলে সে সুস্থ করে দিতে পারে। আসলে আল্লাহর খেলা বোঝা বড় দায় কিন্তু। তো এখন দেখতে পেলাম যে আপু কমেন্ট করেছে আর কি আন্টির আর কি অপারেশনটা হয়েছে। তো আমার মন থেকে সবসময় আন্টির জন্য অনেক অনেক দোয়া থাকবে। আর সাথে আমার ওই যে বললাম সকল প্রিয় ভিউয়ার্স আপুরাও প্লিজ এই আন্টিটার জন্য সবাই দোয়া করবেন। আসলে দোয়া এমন একটা জিনিস, কখন কার কিভাবে কাজে লেগে যায় সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। এখানে আমি এখন ডালটা ফোড়ন দিব। আগে একটা শুকনো মরিচ দিলাম, তারপরে একটু রসুন আর পেঁয়াজ দিয়ে এই তো ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। তো আমি যতটুকু খাবো ততটুকু খা আর কি আলাদা করে বাটিতে তুলে নেব, আর বাকিটুকু আমি ঠান্ডা হলে এই পাতিলাটাতে করে আমি আর কি রেখে দিব। তো ডালটা ফোড়ন দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ডালটা একটা বলক আসুক, তো তার আগে এই যে থালা বাসনগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আসলে একা হাতের কাজ তো, তো দেখা যায় হাত দুইটা সকাল থেকে ওঠার পর কিন্তু এক মিনিটের জন্য আর স্থির থাকে না। যখন যে কোনো কাজ করি তো চেষ্টা করি যে হাত আর কি নিজে বসে যে রেস্ট করব সে সময়টা একটু নিজেকে কমিয়ে দিই, কারণ সকালের কাজগুলো যদি তাড়াতাড়ি করে না করতে পারি তাহলে দেখা যায় যে রান্না বান্না খাওয়া দাওয়া একেবারে আমার বিকেল হয়ে যায়। তারপরে আবার বড় সমস্যা হচ্ছে গ্যাসের। তো গ্যাসটা যদি থাকে দেখা যায় এগারোটা থেকে বারোটার মধ্যে রান্না হয়ে যায়। তো গ্যাসের অপেক্ষায় থাকতে থাকতে এমনিতেও কিন্তু আমার খাওয়া দাওয়াটা আর কি বিকেল দিকেই হয়। তো এখানে আমি এই যে অল্প একটু পরিমাণে চা ছিল, তো সেই চাটাই আর কি আমি গরম করে বানিয়ে নিলাম। আজকের চায়ের কালারটা কিন্তু তেমন একটা ভালো আসেনি, তো যাই হোক এটা কোনো ব্যাপার না, যেহেতু ঘরেই খাবো। তো এটাই ছিল আজকে সকালে ডাল, রুটি আর চা, এটাই আমার সকালে নাস্তা ছিল। আর এখন আমি আমার এই ডাইনিং টেবিলটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। খাওয়া দাওয়ার পরপরই আমি সবসময় আর কি ডাইনিং টেবিলটা আগে ক্লিন করে ফেলি। আর এই কভারগুলো লাগানোতে আমার একটু সুবিধা হয়েছে যে ওইভাবে যে ডিপ ক্লিনের একটা ব্যাপার, প্রতিদিন দেখা যায় ডিজাইনগুলোর ভিতরে পরিষ্কার করা, সেটা কিন্তু আর করা লাগে না। তো যাই হোক, আমি ওই দিন যে কিছু আমার পছন্দের সিরামিক্সের টপ আর কি সিরামিক্সের জিনিস আর কিছু টপ কিনেছিলাম, তো এখন আমার প্রিয় আপুদের সাথে সেটাই শেয়ার করছি। আসলে বেলচা ঝুড়ি এগুলো দেখানোর মতো কিছুই নেই। তো আমার বেলচাটার বয়স যেহেতু অনেক হয়ে গিয়েছে, সেটা ভেঙে গিয়েছিল, তো সেটাই আমি কিনে নিয়ে এসেছি। এ পাশে দুইটা ঝুড়িও নিয়ে এসেছি। আর এই স্কাবারটা না দেখলাম যে মোটামুটি এখন কি ফেসবুকে দেখতে পাচ্ছি যে বিভিন্ন পেজে দেখতে পাচ্ছি যেটা মোটামুটিটা ভাইরাল আর কি থালা বাসন ধোয়ার ক্ষেত্রে। তো এটা যেহেতু চোখে পড়ে গেল তাই আর কি নিয়ে আসলাম। আর এখানে কিন্তু আমি বেশি টব আনিনি, তিনটা টব এনেছি। এগুলো দেখা যায় এগুলোর মধ্যে আমি হয়তো বা লাকি বেম্বো বা অন্য অন্য পাতাবাহার গাছ লাগাবো। আর বাকি চারটা টব এনেছিলাম, ওগুলো হ্যাঙ্গিং করা। তো এই টবগুলো কিন্তু একশো চল্লিশ টাকা একশো পঁচিশ টাকা করে গায়ে রেট লেখা আছে। যেহেতু আমি হোলসেল মার্কেট থেকে এনেছি, এগুলো এক একটার প্রাইস, যেমন সাদা আর হলুদটার দাম রেখেছে আমার থেকে সত্তর টাকা, আর সবুজ এই সবুজ এটার দাম রেখেছিল ষাট টাকা। আর হ্যাঙ্গিং করা যে টবগুলো দেখতে পাচ্ছেন ওগুলো রেখেছিল তিরিশ টাকা করে। কারণ অনেক আপুরাই আবার দামগুলো জানতে চাইবেন, তাই আর কি বলে দিলাম। এখানে দুইটা হ্যান্ড ওয়াশ এনেছি। তো আমার বাসায় দেখা যায় কি দুই ওয়াশরুমে দুইটা হ্যান্ড ওয়াশ নেই, আর একটা হচ্ছে আমার ডাইনিং টেবিলে। তো দুইটা হ্যান্ড ওয়াশ এনেছি, এগুলো দিয়ে আমার বাকি কাজগুলো কভার হয়ে যাবে। এখানে আমি শাহিন পুকুরের সিরামিক্সের একটা কাপি এনেছি, একটা সসের বাটি এনেছি। হলুদ কালারটাই খুব সবচাইতে বেশি ভালো লাগলো। আর তার সাথে একটা আর কি হাফ প্লেট আর একটা বন বাটি এনেছি। এই দুইটার প্রাইস নিয়েছিল একশো একশো করে দুইশো টাকা। আর সসের বাটিটা নিয়েছিল আশি টাকা, আর কাপের প্রাইসটা নিয়েছিল একশো টাকা। অনেক সময় অনেক আপুরা দাম জিজ্ঞেস করেন তো, তাই আর কি দামগুলো বলে দিলাম যেন পরবর্তী ভিডিওতে আর না বলতে হয়। তো আমার আমি হয়তো বা আরও অনেক কিছু কেনাকাটা করতাম, যেহেতু টপ টপ কিনেছি, আর সিরামিক্সের জিনিসগুলো কিনলে কিন্তু একটু ভারী হয়ে যাবে। তো এতগুলো জিনিস নিয়ে বসারও কিন্তু একটা ব্যাপার স্যাপার থাকে। আর তেমন একটা কিনলাম না, যেহেতু দেখা যায় যখন মন চায় তখনই তো চলে যেতে পারি, তো যখন আবার ভালো লাগবে না, তো কেনাকাটা করলে নাকি মেয়েদের মন ভালো হয়ে যায়, এটা আর কি আপনাদের ভাইয়া বলে। তো আমার কিন্তু মন কোনোভাবেই ভালো নেই বা ভালো না, যতই কেনাকাটা করি না কেন। তো যাই হোক, যেগুলো কেনাকাটা করেছি ওগুলো আমি ধুয়ে ঝুড়িতে ঝরা দিয়ে দিলাম, আর হ্যান্ড ওয়াশগুলো আমি রিফিল করে নিলাম। তো একটা আমি আমার ডাইনিং টেবিলে রাখবো, আর একটা মেয়েদের ওয়াশরুমে আর কি দিয়ে দেব। তো আসলে মোহাম্মদপুর কৃষি মার্কেটে গেলে আর কি যা দেখি তাই চোখে লেগে যায়, মনে হয় যে কোনটা রেখে কোনটা নেব, এত সুন্দর সুন্দর জিনিস। তো আমার অনেক পছন্দের কিছু জিনিস আছে সেখানে আমি পছন্দ করে রেখে এসেছি আর কি। তো পরবর্তীতে যখন যাব তখন হয়তো বা অল্প অল্প করে কিনে নেব, আসলে চাইলেই তো সব একসাথে আর কেনা যায় না। এখানে আমি রাতের বেলায় মাছটা এনে রেখেছিলাম, তো মাছটা রাতের বেলা আর ক্লিন করিনি, কারণ মাছ পরিষ্কার করার পর বা মাছ ধুয়ে রাখার পর যদি সাথে সাথে গোসলটা না করতে পারি তাহলে কিন্তু আমার ভালো লাগে না। তাই আর কি রাতের বেলা মাছ বা মাংস বাজার করলেও আমি এনে ওইভাবে ডিপ ফ্রিজে রেখে দেই। তো ডাল রান্না করব, এখানে ডালটা ধুয়ে নিলাম আর মাছটা ভিজিয়ে দিচ্ছি। এরপর আমি কিন্তু অফ ক্যামেরাতে আমার সংসারের সকল কাজ করে নেব। বাইরে কিন্তু এই রোদেই বৃষ্টি হচ্ছে, তো অফ ক্যামেরাতে কিন্তু ঘরে কাজগুলো করে নিয়েছি। আর এখন ভাতটা চড়িয়ে দিলাম। তো চুলাতে গ্যাস যেহেতু কম, তো ভাতটা হয়ে গিয়েছে, এখন ডালটা বসিয়ে দিচ্ছি। এখন আরেকজন আপুর কমেন্ট পড়ি, ইমন খান আইডি থেকে আপু লিখেছিলেন, আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো? আপু আমি অনেক খুশি হয়েছি তুমি আমার নামটা নিয়েছো আপু। আমি জানি না তোমাকে আমার এত ভালো লাগে কেন, ভালোবাসার আপু আমার এত ভালো লাগে কেন, ভালোবাসার আপু আমার, আমি যদি তোমার আশেপাশে থাকতে পারতাম তাহলে অনেক কিছুই শিখতে পারতাম। আপু আমার তিন ছেলে, আমার তিন ছেলে, আমার বড় ছেলে তোমার বড় মেয়ের বয়সী, সব কিছু নিয়ে পেঁচিয়ে যায় পায়েল। তো আপুর নাম হচ্ছে পায়েল। এ পর্যন্ত গত দুই দিনে দেখলাম যে আপু আমার ভালোই মোটামুটি অনেকগুলো ভিডিও দেখেছে, আর প্রতিটা ভিডিও দেখে দেখে এত বড় বড় কমেন্ট করেছে। তো আমি দেখি যে অনেক অনেক আপুরা যারা হয়তো অনেক সময় কমেন্ট করেন বা কমেন্ট করেন না, হয়তোবা চুপে আমার ভিডিওগুলো দেখে যান একটা লাইক দিয়ে, তো তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আর এই যে যে ভালোবাসা নিয়ে এত সুন্দর সুন্দর কমেন্টগুলো করেন, আসলে আমি মাঝে মাঝে একা একাই ভাবি যে একটা মানুষকে ভালো করে না চিনে না জেনে একটা মানুষকে কি আদৌ এত ভালোবাসা যায় বা তাকে এত ভালো লাগে। তো আপু দেখলাম যে এত সুন্দর সুন্দর কমেন্ট করছে, প্রতিটা কমেন্টই কিন্তু আমি মনোযোগ সহকারে পড়েছি, আর অনেক বড় বড় একটা কমেন্ট করেছে। এছাড়াও কিন্তু আমার আরও ব্লগার আপুরা, একজন ব্লগার আপু অনেক বড় একটা কমেন্ট করেছে। তো যেহেতু আমি কমেন্টটা ওইভাবে এখনও আমি রেডি করতে পারিনি লিখে, তো সেই কমেন্টটা আমাকে আপু বলেছিল পড়ার জন্য, তবে এই ভিডিওতে পড়বো না, আমি পরবর্তী ভিডিওতে আপুর কমেন্টটা পড়ে দিব। তো অনেকেই লেখেন যে আমার ভিডিও দেখতে দেখতে অনেক সময় আপনাদের মোবাইলে চার্জ ফুরিয়ে যায়, তারপরে একটা মোবাইলের চার্জ বন্ধ হয়ে গেলে আরেকটা মোবাইল দিয়ে আপনারা ভিডিও দেখা শুরু করেন। তো এরকমও কিন্তু একজন আপু আছে, সেদিনও সেই আপুটাও আমার অনেকগুলো ভিডিও দেখেছে আর এরকম কমেন্টই কিন্তু করেছিল। কমেন্টগুলো পড়ে না আমি একা একাই আর কি হাসছিলাম। আসলে ভালো লাগার বিষয়টা একরকম, ভালো লাগার বিষয়টা আরেক রকম। একটা মানুষকে কিন্তু সহজেই এক দেখাতে কিন্তু ভালো লেগে যায় না, হয়তোবা তার ভিডিওগুলো দেখতে দেখতে তার কথা বা কাজ কোনো না কোনো একটা জিনিস দেখবেন যে একটা সময় আপনার ভালো লেগে যাবে। আর এটা হয়তো সে আপুদের ক্ষেত্রেও হয়েছে। আমি কিন্তু ডালটা এখন ফোড়ন দিয়ে নেব। আর আজকে আর কি ধুন্দুল দিয়ে রুই মাছ রান্না করব। তো ধুন্দুলটা না ভালো করে আমি মশলার সাথে আগে কষিয়েছি, তো দেখলাম যে পানি তেমন একটা উঠেনি, তাই আর কি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে কষাতে দিয়ে দিলাম। আর ডালটা কিন্তু ফোড়ন দেওয়া হয়ে গিয়েছে। এখন একটা বলক তুলে তারপর আর কি ডালটা নামিয়ে নেব। আর ধুন্দুলটা একেবারে পরিমাণে এনেছেও অল্প, আর চিন্তা করলাম যে এই ধুন্দুল দিয়ে তো দুই বেলা আমার হবে না, তাই আর কি ডালটা রান্না করলাম। আর এই যে যে শাকটা রান্না করেছিলাম সেই শাকটা কিন্তু ফ্রিজে ওইভাবে রয়ে গিয়েছিল। তো ভাবলাম যে শাকটা নামিয়ে একটু গরম করে নিই, খেতে ভালো লাগবে। আসলে শাকসবজি না বেশি পরিমাণে আনতে আমি সবসময় নিষেধ করি, কারণ শাক জিনিসটা আমার মতে যে দুপুরে রান্না করব দুপুরে খাওয়া হয়ে যাবে, এটা বাসি করে বা রাতের বেলা ওইভাবে কিন্তু শাক খেতে আমার মোটেই ভালো লাগে না। তো এছাড়াও আমি যা যা রান্না করি দেখা যায় পরিমাণে যদি একটু বেশি হয় না, তাহলে সেটা আমার সংসারে ফ্রিজের ভিতরে দেখা যায় গড়াগড়ি করে। বাচ্চারা অনেক সময় খায় আবার খায় না, সেটা বাসি হতে হতে একসময় আমাকে ফেলে দিতে হয়। আর অপচয় জিনিসটা যেহেতু একেবারেই আমি পছন্দ করি না, তাই কিন্তু সব সময় আমি একদম সীমিত আকারে রান্না বান্না করি। দরকার হলে যদি টান পড়ে রাতে একটা হয়তো বা একটা ডিম ভেজে খাওয়া যায়, তবে বেশি কোনো জিনিস রান্না করে অপচয় করা এটা আমার মোটেই ভালো লাগে না। আর কথা বলতে বলতে এই যে ভাজিটুকু ছিল এটাও নামিয়ে নিয়েছি, ডালটা বাটিতে বেড়ে নিয়েছি। এখানে মাছ রান্না হয়েছে আর সাথে ছিল শাক ভাজি আর ভাত। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটুকু আমার বড় মেয়ে করেছিল। আর আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।